রণবীর সিং এমন একজনের নাম যার শিরায় অভিনয় বইছে, যার ফ্যাশনে রয়েছে প্রাণশক্তি, আর তা প্রচুর পরিমাণে। বাজিরাও হয়ে সবার মন জয় করা হোক কিংবা খিলজি হয়ে সবাইকে ভয় দেখানো হোক, রণবীর সিং প্রতিটি চরিত্রে অসাধারণ অভিনয় করেছেন। এই অভিনেতা শুধু ভালোবাসা শিখিয়েই থেমে যাননি, বরং প্রেমিকাকে বিয়ে করে সেই ভালোবাসা কিভাবে টিকিয়ে রাখা যায় তাও শিখিয়েছেন। তাই আজ আমরা রণবীর সিং সম্পর্কে কিছু অজানা এবং অশোনা তথ্য জানাবো। রণবীর সিং উনিশশো পঁচাশি সালের ছয় জুলাই জন্মগ্রহণ করেন। তার পুরো নাম রণবীর সিং ভাবনানি। রণবীর সিং ও সোনাম কাপুর চাচাতো ভাই বোন। রণবীর সোনামের মাতৃপক্ষীয় আত্মীয়। রণবীরের স্নাতক ডিগ্রি রয়েছে। তিনি ইন্ডিয়া বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক সম্পন্ন করেছেন। অভিনেতা হওয়ার আগে তিনি একটি বিজ্ঞাপন সংস্থায় কপিরাইটার হিসেবে কাজ করতেন। আদিত্য চোপড়া যখন রণবীরকে ব্যান্ড বাজা বারাত ছবির প্রস্তাব দেন, তখন রণবীর খুশিতে করিডোরে দাঁড়িয়ে কেঁদে ফেলেন। জানা গেছে, ব্যান্ড বাজা বারাতের আগে রণবীর তিনটি ছবির প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন। এটাও বলা হয়ে থাকে যে রণবীর সিং এবং আহানা দেওয়াল বলিউডে অভিষেকের আগে একে অপরকে ডেট করতেন। রণবীর তার শেষ নামটি ভাবানি বাদ দেন, কারণ তিনি মনে করেন এটি বলিউডের জন্য একটু বেশি বড়। রণবীর সিং একজন মা ঘেঁষা ছেলে এবং তিনি তার মায়ের সঙ্গে খুবই সংযুক্ত। তার মা তাকে অনস্ক্রিনে মরতে দেখতে পারেন না, তাই রণবীর চেয়েছিলেন তার মা বাজিরাও মাস্তানি ছবিটি না দেখুন। তবে দীপিকা ছবিতে থাকার কারণে তার মা ছবিটি দেখার জন্য জোর দেন। শৈশবে একদিন রণবীর সিং স্কুল থেকে সাসপেন্ড হয়েছিলেন, কারণ তিনি ক্লাসে বসে ছাইয়া ছাইয়া গানটি শুনছিলেন। রামলীলা ছবিতে রণবীরের অভিনয় দেখে অমিতাভ বচ্চন এতটাই মুগ্ধ হয়েছিলেন যে তাকে প্রথমবার একটি হাতে লেখা প্রশংসাপত্র পাঠান। প্রতিবেদন অনুযায়ী রণবীর বর্তমানে এক্স ম্যাগাজিন নিয়ে বেশি আসক্ত। তিনি যেই দেশেই যান না কেন সেখান থেকে একটি ম্যাগাজিন নিয়ে আসেন। রণবীর সিং বলিউডের একমাত্র সুপারস্টার পুরুষ যিনি একটি কন্ডম ব্র্যান্ড অনুমোদন করেছেন। তিনি র্যাপিং এবং চীনা বিজ্ঞাপন খুবই পছন্দ করেন। লেডিস ভার্সেস রিকি বেহেল ছবির জন্য রণবীর র্যাপ করেছিলেন এবং গালিবয়ে প্রমাণ করেছিলেন তিনি একজন দুর্দান্ত র্যাপার। রণবীর সিংয়ের প্রথম ছবি দেখে সমালোচকরা বলেছিলেন যে তিনি সবচেয়ে আত্মবিশ্বাসী অভিনেতাদের একজন। তিনি দুই হাজার সতেরো সালে মোস্ট ডিয়ারেবল ম্যান তালিকায় শীর্ষে ছিলেন। এমনকি Ranveer Singh Hollywood cinema Deadpool two এ হিন্দি ভার্সনে কণ্ঠ দিয়েছেন। আলাউদ্দিন খিলজির চরিত্রটি ছিল রণবীরের ক্যারিয়ারে সবচেয়ে বিতর্কিত এবং সফল চরিত্রগুলোর একটি। চোদ্দই নভেম্বর দুই হাজার আঠারো সালে রণবীর তার মাস্তানি দীপিকা পাড়ুকোনকে ব্যক্তিগত অনুষ্ঠানে বিয়ে করেন। রণবীর একবার গভীরভাবে আঘাত পেয়েছিলেন যখন গুজব ছড়িয়ে পড়ে যে তার বাবা যশরাজ ফিল্মসকে অর্থ দিয়েছিলেন রণবীরকে লঞ্চ করার জন্য। যদিও সত্য হল রণবীরের আর্থিক বিষয়গুলোর দায়িত্ব তার বাবাই সামলান, কিন্তু বলিউডে প্রবেশ করতে কোনো ঘুষ বা অর্থ লেনদেনের ভূমিকা ছিল না। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার আর ফলো করুন আমাদের পেজটি।